You everybody guys, গেমের ভিতরে এসে পড়েছে নতুন একটি ইভেন্ট, আর ইভেন্টটি আপনাদের মাঝখানে নিয়ে এসেছি। আজকে ইভেন্টটি বের করব। তো তোমরা কিভাবে গোল্ড রয়্যাল দিয়ে ইভেন্টটি বের করবে সেই টিপসই আমি আজকে তোমাদেরকে দেব। ততক্ষণ পর্যন্ত ভিডিওর সাথেই থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে গোল্ড রয়্যালে দিছে একটি বান্ডেল, একটি গ্লোবাল স্কিন, একটি মাস্ক, একটি পেন এবং একটি গাড়ির স্কিন, একটি ব্যাগ আফতারের ব্যানার এবং যাবতীয় যা যা দেওয়ার কাম সব কিছু দিচ্ছে। তো এখানে আমাদের কি করতে হবে, স্পিন মারতে হবে। দেখো গাইস, প্রথম স্পিনে দিয়ে দিব আমরা, আমার লাক ভালো কিন্তু গাইস। দেখো দিয়ে দিছে, প্রথম স্পিনে পিন দিছে, আফতারের ব্যানার দিছে, তো একটা গাড়ির স্কিন দিছে। এই তিনটা জিনিস কিন্তু আমাদেরকে দিয়ে দিছে প্রথম স্পিনে। দ্বিতীয় স্পিনে মনে হয় বান্ডেল দিয়ে দিব। বান্ডেল দিয়ে দে দে গেরিনা দিয়ে না, একই জিনিস বারে বারে দিতেছে কিন্তু বান্ডিল দিতেছে না। আমার মনে হয় যে হলুদ দাগ, হলুদ দাগটা বললে দিব। তো হলুদ দাগ বলতে বলতে তোমরা ভিডিওতে লাইক করে দাও। তো আমরা আরেকটি স্পিন করে দিছি, এই স্পিনে কি দিবে? মনে হয় না তো দিবে, না দেয় নাই, একই জিনিস বারে বারে দিতেছে গাইস। তো আরেকটি স্পিন করে দিছি। তো এই স্পিনে দেখার পালা দেয় কি না, না দিতেছে না। এটা কি দিতেছে ভাই, মোস্টারটাকে স্কিন দিছে, যাক ভালো হয়েছে। এখান থেকে আমরা আরেকটি স্পিন মেরে দিলাম। তো এখানে দেখার দেয় কি না, তো এখানে স্পিন মেরে দিলাম, তো দিতেছে না। এখানে দেখছি আগে ভাই একই জিনিস বারে বারে দিস না রে গেরিনা হালার পুত, গেরিনা হালার পুত রে দিয়া দে, তাড়াতাড়ি দিয়া দে। তো আমরা এখন আবারও স্পিন মারবো। তো স্পিন মেরে দেখা যাক আমরা বান্ডিল বাহির করতে পারি কি পারি না। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সটি দেওয়ার জন্য আমার ভিডিওতে লাইক করবেন, লাইক টার্গেট হচ্ছে অন কে লাইক করে দিবেন আপনারা এই ভিডিওতে। তো আমরা দাম দাম করে মারতেছি স্পিন, কিন্তু কাজ হইতাছে না, কিছুই দিতেছে না গেলে না। তো একই জিনিস হালার করতে আবারও বারবার দিতেছে, মেজাজটা গরম করে। তো এখান থেকে আরেকটি স্পিন দিয়ে দিলাম। তো এই স্পিনেও কি দিবে নাকি দিবে না? তো এই স্পিনেও গাইজ দিল না হালার পুত, আবারও একই একই মানে একই জিনিস বারে বারে দিতেছ তুই বেটা। তো আবার ওই জায়গা থেকে একটি স্পিন মেরে দিলাম। তো এই স্পিনে দিবে না কি না, না মনে হয় না এই স্পিনে দিবে। তো তোমরা গাইস ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও। তো লাস্ট স্পিন এখানে এক হাজার টাকা দিয়েই দিলেই হবে। তো এইখানে গাইস কনগ্র্যাচুলেশন ভাই, বান্ডিল দিয়ে দিছে। ও গাইস দেখছো আমার লাকটা কি ভাই, বান্ডিল দিয়ে দিছে।